নতুন, এটা নতুন খেলা একটা, ঠিক আছে? মজার খেলা। কি খেলা? খেলাটা হইলো ওই যে এইখানে যে ব্রেকেট আছে, এই দাঁড়িয়ে থেকে গাড়ি ছাড়তে হবে। গাড়ি যায় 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 যায়, এই যে এখানে লাইন আছে, যে যার গাড়ি যে লাইনে আইব সে সেই প্রাইজ নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, প্রথমে কেরা দিবে? রিসাত। হ্যাঁ, আরম্ভ করো, ঠিক আছে? গাড়ি ছাড়ো। হ্যাঁ, পানাই, এটা ফেল। হ্যাঁ, নেক্সট মরমি। এই মরমি পাইছে, কি পাইছে? কেক। মরমি আসো। হ্যাঁ, তোমার কেক তুমি নাও, ঠিক আছে, যাও। নেক্সট তামান্না। পাই নাই, পাই নাই, পাই নাই। নেক্সট পাই নাই তামান্না। তামান্না কি পাই নাই।
উঠতো কাই লাহে দিলে পার পাইতে।